হাই গাইস, হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। দেখুন, একটা টিকটিকি কত বড় একটা পোকাকে ধরেছে। ওর শরীর হিসাবে টিকটিকিটা পোকাকে খাওয়া খুবই কঠিন একটা বিষয়। আসলে আকারে একটু বড়ই, সে খাওয়াটা অসম্ভব। তারপরেও দেখেন সে পোকাকে ছাড়ছে না, খাওয়ার খুব চেষ্টা করছে। পোকাকে এখনো জ্যান্তই আছে, তবে অনেক কষ্ট করে সে ফেলে দিয়েছে। খুব চেষ্টা করেছে কিন্তু পারেনি। তবে দেখুন, খুব চেষ্টা করছে কিন্তু পারেনি খেতে।
এই পোকাকে খাওয়ার খুব চেষ্টা করছিল কিন্তু পারেনি। তবে সম্ভবত মরেনি, কিন্তু আধা মরা। তবে খুব কষ্টে বেঁচে এসেছে, বেঁচে গেছে সে। কিন্তু বাঁচলেও নিচে যে পিপিলিকা আছে তারা হাত থেকে যদি বাঁচে তাহলে বুঝবো যে না, আসলে বেঁচে গেছে। দেখুন অনেকগুলো পিঁপড়া আসতেছে তাকে খাওয়ার জন্য। তো অনেকখানি লড়তেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে সে লড়ছে।
সেও খুব কষ্টেই ছিল, খাওয়ার খুব চেষ্টা করছিল। টিকটিকি হয়তো ছোট, আর পোকাটা ছিল বিশাল বড়। তো গাইস, যদি এরকম আরও মজার মজার ভিডিও বা পোকামাকড়ের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক করবেন, এবং অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এক জায়গা থেকে এসেছে, সেখানে খুবই বিপদ ছিল। সেখান থেকে আবার অন্য একটি জায়গায় এসে পড়েছে যেখানে বাঁচা খুবই কঠিন হয়ে যাবে এখন। যা দেখছি, দেখেন কতগুলো পিপিলিকা ধরছে। তো আমি ইচ্ছে করলে একে বাঁচাতে পারবো, কিন্তু এক যেখানেই যাবে সেখানেই তাকে আক্রমণ করবে, সেটা যে কোনো পোকাই হোক। তো সব মিলেই একটা কথাই বলি, দেখুন কোথাও শান্তি নেই, নরম মানুষের কোথাও শান্তি নেই। যদি কেউ অসুস্থ থাকে তাদের বিপদ সব জায়গায়। তো এক জায়গার থেকে বেঁচে ফিরলেও অন্য কোনো জায়গায়ও শান্তি নেই। তো আমি চেষ্টা করবো একে বাঁচানোর, কিন্তু কিভাবে করবো এটা দেখি। তারপরও আমি চেষ্টা করি একটু ভিডিও অফ করবো, তারপরে আপনাদেরকে জানাবো, দেখাবো।
তো বন্ধুরা দেখছেন, আমি ওকে বাঁচানোর খুব চেষ্টা করেছি এবং অনেকগুলো পোকা পিপিলিকার হাত থেকে ওকে আমি এই জায়গায় নিয়ে আসলাম। এখন পর্যন্ত সে বেঁচে আছে, কিন্তু কিছু পিপিলিকা এখনো রয়েই গেছে, যা এখন কিভাবে এটিকে ছাড়াবো, তারপরও চেষ্টা করছি, দেখি কি করা যায়। হ্যাঁ বন্ধুরা, হয়তো দেখছেন আমি বাঁচানোর খুব চেষ্টা করলাম, দেখেন, কিন্তু পোকাটা আসলে মারাই গেল, কিছু করার নেই। অনেক কষ্ট করেই তাকে আমি এক টিকটিকি, দ্বিতীয়ত পিপিলিকা, খুব কষ্ট হয়েছে আমার, তারপরেও একটু নড়াচড়া করছে। তো সম্ভবত যেখানেই যাবে সেখানেই তার বিপদ আসবেই, কারণ দেখুন এই যে দেখেন, এই যে পিপিলিকা আরও আসতেছে। তো আসলে বাঁচানো খুব কঠিন হবে। তবে
তো গাইস আজকে এ পর্যন্তই। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে লাইক করবেন এবং কমেন্টস করবেন। তো আবার একদিন ভিডিও আনবো। আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।